আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে মনোনয়ন প্রত্যাশীরা। নির্বাচনকে সামনে রেখে এখন থেকে জমজমাট রাজনীতির মাঠ। আসন্ন জাতীয় নির্বাচনে ৩০০ আসনে মনোনয়ন পাওয়া নিয়ে এগিয়ে রয়েছেন কে, ভোটাররা কী ভাবছেন, এইসব নিয়ে থাকছে আমাদের নিয়মিত প্রতিবেদন ভোটের মাঠ। আজ জানাবো চট্টগ্রাম-১১ ও ১২ আসন নিয়ে রাজনীতির পরিস্থিতি। চট্টগ্রাম-১১ জাতীয় সংসদের ২৮৮ নম্বর আসন। চট্টগ্রাম-১১ আসনটি চট্টগ্রাম শহরের চট্টগ্রাম সিটি কর্পোরেশন ২৭, ২৮, ২৯, ৩০, ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০ ও ৪১ নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে বাংলাদেশ Awami League চারবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP পাঁচবার এবং Jatiya Party একবার নির্বাচিত হয়। দলীয় মনোনয়ন পেতে ইতোমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে BNP র প্রার্থীরা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফাকে সামনে রেখে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তারা। চট্টগ্রাম-১১ বন্দর, পতেঙ্গা, ডবলমুরিং, ইপিজেড ও সদরঘাট আসনে একক প্রার্থী হচ্ছেন BNP স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম-১২ জাতীয় সংসদের ২৮৯ নম্বর আসন। চট্টগ্রাম-১২ আসনটি চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার ১৭টি ইউনিয়ন নিয়ে গঠিত। এ আসনে বাংলাদেশ Awami League আটবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP চারবার, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল একবার নির্বাচিত হয়। দলীয় মনোনয়ন পেতে ইতোমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে BNP র প্রার্থীরা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফাকে সামনে রেখে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তারা। চট্টগ্রাম-১২ পটিয়া এ আসনে দক্ষিণ জেলা BNP র সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং পটিয়া উপজেলা BNP আহ্বায়ক এনামুল হক এনাম, BNP জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, দক্ষিণ জেলা BNP র আহ্বায়ক ইদ্রিস মিয়া, BNP জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য সৈয়দ সাদাত আহমেদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুদ্দিন সালাম মিঠু।